পবিত্র কুরআনে বর্ণিত সেই অভিশপ্ত নারী, আল্লাহ যাকে জাহান্নামে দিবেন, মানব ইতিহাসের অতীত এবং ভবিষ্যতের সবচেয়ে নিষ্ঠুর এক চরিত্র। সে ছিল সম্পদশালী, শক্তিশালী এবং প্রভাবশালী, কিন্তু এর কোনো কিছুই তাকে আল্লাহর ক্রোধ থেকে বাঁচাতে পারেনি। এই হলো সেই অভিশপ্ত নারীর বাস্তব কাহিনী, যাকে দেখে স্বয়ং ইবলিসও ভয় পেত। কে ছিল সে? কেন আল্লাহ নিজ হাতে তাকে চিরকালের জন্য অভিশাপ দিলেন? দেখুন সেই অন্ধকার অধ্যায়, যা খুব কমই আলোচনা করা হয়, কারণ বর্তমান সময়ে ইসলামের শত্রুদের বুঝতে হলে আগে এই নারীকে চিনতে হবে। তিনিই সেই ষড়যন্ত্রের পথিকৃত, যা আজও ইসলামের বিরোধিতা ব্যবহার করে। সে তার স্বামীকে ঈমান প্রত্যাখ্যান করতে উস্কানি দিত এবং নিজের ক্ষমতা ব্যবহার করে মুসলমানদের উপর অকথ্য নির্যাতন চালাত। এমন এক নারীর গল্প, যার শয়তানি দেখে স্বয়ং শয়তানও চমকে যেত। আবারও আমরা নিয়ে এসেছি এক আলোড়ন সৃষ্টিকারী কাহিনী। কোরআনের এমন আরও গল্প পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, Umme Jamil ছিল কুরাইশ বংশের একজন নারী, যা মক্কার সবচেয়ে প্রভাবশালী গোত্রগুলোর একটা। তার বাবার নাম ছিল হার্ব ইবনে উমাইয়া, যিনি ছিলেন শহরের একজন সম্মানিত ব্যক্তিত্ব। অর্থাৎ Umme Jamil এক অভিজাত এবং ক্ষমতাশালী পরিবারে জন্মগ্রহণ করেছিল, কিন্তু উচ্চ বংশমর্যাদা তার চরিত্রকে উন্নত করতে পারেনি। ছোটবেলা থেকেই সে ছিল উচ্চাভিলাষী, ক্রোধী এবং প্রচণ্ড অহংকারী। যৌবনে তার বিয়ে হয় আবু লাহাবের সাথে, যিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্দুল মুতাল্লিবের পুত্র। আবু লাহাব ছিল মক্কার সবচেয়ে ধনী এবং প্রভাবশালী ব্যক্তিদের একজন। তার এই বিপুল সম্পদ উম্মে জামিলের খুব পছন্দের ছিল, কারণ সে বিলাসিতা এবং ক্ষমতা ভালোবাসত। আবু লাহাব কুরাইশদের মধ্যে সবচেয়ে ধনী ব্যবসায়ী ছিল, আর Umme Jamil সেই সম্পদকে ব্যবহার করত নিজের প্রভাব ও অহংকার বাড়ানোর জন্য। সে তার স্বামীর সম্পদকে ভালো কাজে লাগানোর পরিবর্তে অন্যদের ছোট করার হাতিয়ার হিসেবে ব্যবহার করত। Umme Jamil শুধু স্বামীর সম্পদের উপরই নির্ভরশীল ছিল না, কুরাইশ নারীদের মধ্যেও তার ব্যাপক প্রভাব ছিল। সে গুজব ছড়াতো, যাকে অপছন্দ করত তার সম্মানহানি করতে হবে, এবং শত্রুতা উস্কে দিতে ভালোবাসত। সে ছিল ক্ষমতার কাঙাল এবং সমাজে নিজের প্রভাব ও সম্মান হারানোর ভয়ে সবসময় আতঙ্কিত থাকত। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন এবং নিজেকে আল্লাহর প্রেরিত রাসূল হিসেবে ঘোষণা করলেন, Umme Jamil এটিকে একটি বড় বিপর্যয় হিসেবে দেখল। সে জানত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশদের শক্তিশালী একটি শাখা বনু হাশিম গোত্রের সন্তান। যদি সত্যিই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হন, তাহলে Umme Jamil সহ উমাইয়া বংশের ক্ষমতা হুমকির মুখে পড়বে। তার কাছে সত্য কোনো বিষয় ছিল না, আসল বিষয় ছিল ক্ষমতা হারানোর ভয়। শুরু থেকেই সে এবং তার স্বামী আবু লাহাব ইসলামের ঘোর বিরোধিতাকারীদের মধ্যে অন্যতম ছিল। তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে নিরলস শত্রুতা চালিয়ে যেতে থাকে। কিন্তু Umme Jamil ছিল তার স্বামীর চেয়েও অনেক বেশি নিষ্ঠুর। সে গুজব ছড়াত যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন জাদুকর, পরিবারে বিভেদ সৃষ্টিকারী, এমনকি একজন পাগল। নাউজুবিল্লাহ। সে মানুষকে ইসলামের বিরুদ্ধে এবং বিশেষ করে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ঘৃণা ছড়াতে প্ররোচিত করত। সে মৌখিকভাবে, সামাজিকভাবে, এমনকি শারীরিকভাবেও আক্রমণ করত। যে পথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলাচল করতেন, সেই পথে সে কাঁটা ও পাথর বিছিয়ে রাখত। সে ইসলামের দাওয়াত এবং নবীর অনুসারীদের নিয়ে উপহাস করত। নারীদের মধ্যে তার প্রধান শত্রু ছিলেন নবীর স্ত্রী সাইদা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। Umme Jamil তাকে প্রচণ্ড হিংসা করত। সে নবীর স্ত্রীকে অপমান করতে, কটূক্তি করতে এবং তার বিরুদ্ধে ঘৃণা ছড়াতে চেষ্টা করত। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধৈর্যশীল এবং অবিচল ছিলেন। উম্মে জামিলের ঘৃণা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদা পরিমাণও টলাতে পারেনি। তার ষড়যন্ত্র এবং অত্যাচার শুধু কথায় সীমাবদ্ধ ছিল না। Umme Jamil মুসলমানদের বিরুদ্ধে 3 বছর ধরে চলা সামাজিক ও অর্থনৈতিক বয়কটে উস্কানি দিয়েছিল। সেই সময় মুসলমানদের সাথে ব্যবসা বাণিজ্য, বিবাহ বা কোনো ধরনের সামাজিক সম্পর্ক স্থাপন নিষিদ্ধ ছিল। তাদের উদ্দেশ্য ছিল মুসলিমদেরকে আত্মসমর্পণ করতে বাধ্য করা। কিন্তু ইসলামের প্রচার আরও বাড়তে থাকল। এতে Umme Jamil আরও ক্ষিপ্ত হয়ে ওঠে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার পরিকল্পনা করতে শুরু করে। তার এই চরম ঘৃণার জবাব স্বয়ং আল্লাহ তাআলা Surah Lahab নাজিলের মাধ্যমে দেন। বিসমিল্লাহির রহমানির রাহিম। ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত এবং সে নিজেও ধ্বংস হোক। তার ধনসম্পদ ও যা সে উপার্জন করেছে তা তার কোনো কাজে আসবে না। অচিরেই সে প্রবেশ করবে লেলিহান অগ্নিতে এবং তার স্ত্রীও যে লাকড়ি বহন করে, তার গলায় থাকবে পাকানো রশি। Surah Lahab.
এই সূরাটি আবু লাহাব এবং উম্মে জামিলের জন্য এক চিরস্থায়ী রায় হয়ে যায়। কুরআনে উল্লেখিত লাকড়ি বহনকারী এই উপাধিটির দুটি অর্থ রয়েছে। আক্ষরিক অর্থে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার জন্য কাঁটা বহন করত এবং রূপক অর্থে সে ছিল সমাজে গুজব ও অশান্তির আগুন জ্বালিয়ে দেওয়ার হোতা। এই সূরা নাজিল হওয়ার পর Umme Jamil প্রচণ্ড রেগে যায়। সে একটি বড় পাথর নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে মসজিদুল হারামের দিকে যায়। কিন্তু যখন সে পৌঁছায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বসেছিলেন। আল্লাহ তাআলা উম্মে জামিলের দৃষ্টিকে এমনভাবে অন্ধ করে দেন যে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতেই পায়নি। সে শুধু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পায় এবং জিজ্ঞেস করে, তোমার বন্ধু কোথায়? আমি তাকে চরম শিক্ষা দেব। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনেই বসেছিলেন। সে উদ্দেশ্যহীনভাবে পাথরটি ছুঁড়ে ফেলে রাগে গজরাতে গজরাতে চলে যায়। এটি ছিল একটি স্পষ্ট নিদর্শন যে আল্লাহ তার অন্তরকে মোহর মেরে দিয়েছেন এবং তার ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন। এর কিছুদিন পরেই আবু লাহাব এক ভয়ঙ্কর সংক্রামক রোগে আক্রান্ত হয়। মক্কার লোকেরা তাকে ঘৃণা ভরে ত্যাগ করে। সে অত্যন্ত অপমানজনকভাবে একাকী মৃত্যুবরণ করে, এমনকি কেউ তাকে কবর দিতেও রাজি ছিল না। অবশেষে তার লাশ একটি গর্তে ফেলে পাথর চাপা দেওয়া হয়। যে Umme Jamil নিজেকে সবচেয়ে শক্তিশালী মনে করত, সে এখন দুর্বল ও নিঃসঙ্গ হয়ে পড়ে। সে তখনও ঘৃণা নিয়ে মক্কায় ঘুরে বেড়াত, কিন্তু তার ক্ষমতা শেষ হয়ে গিয়েছিল। কিছু বর্ণনা অনুযায়ী তার মৃত্যু হয়েছিল ভয়াবহ। কেউ বলেন সে একটি বড় পাথরের নিচে চাপা পড়ে মারা যায়। আবার কেউ বলেন কুরআনের আয়াত অনুযায়ী তার গলায় রশি পেঁচিয়ে তার মৃত্যু হয়। Umme Jamil এবং আবু লাহাব হল সত্যের বিরুদ্ধে শত্রুতা এবং সীমাহীন বিদ্বেষের প্রতীক। তাদের কাহিনী শুধু একটি অন্ধকার ইতিহাস নয়, বরং যারা আল্লাহ ও তার রাসূলের পথের বিরোধিতা করে তাদের জন্য এটি একটি কঠোর সতর্কবার্তা। যে নারীকে স্বয়ং আল্লাহ অভিশাপ দিয়েছেন, ইবলিসও তাকে ভয় পেত।